যে তিনটা কাড়া আছে আশা করি মোটামুটি আধা ঘন্টার উপরে এক একটা কাড়ার লড়াই হবে।
সেদিন দাঁড়িয়ে যার এক নম্বর টাকা মানে লাগবে কি হয়েছে
লাগবে মানে সেদিকে কোনো মানে কি বলবো, মানে এইখানে পাথরের মাঠ তো সেদিন মানে ওই পাথর নিচে ঢুকে যাবে।
যেরকম লড়াই।
আর দিনটা হলো মনে রাখবেন সবাই 29শে কার্তিক বাংলা রবিবার। ইংরেজিটা কিন্তু আমার মনে নাই বলতে।
নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও নিয়ে উপস্থিত হবো আপনাদের কাছে জোড়া কনফার্ম। আপনারা জানেন যে এই আসরে জোড়া কনফার্ম কিন্তু বাকি ছিল, তো আজকে এই সম্পূর্ণ ফুল আপডেট এই আসরে তুলে দেওয়া হবে যে কোন মালিক এখানে জোড়া পাচ্ছে কোন গাড়ার সঙ্গে। তো এখানে কমিটি রয়েছে, চলুন ওনার কাছ থেকে সমস্ত কিছু বিবরণ জেনে নিচ্ছি। বলছি নমস্কার,
নমস্কার,
বলি আপনার নাম পরিচয়টা।
আমার নাম আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো এখানে আজকে সিজাডি আসরে মানে সমস্ত করে জোড়া কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের 15 তারিখ পর্যন্ত নাম নেওয়ার ডেট ছিল, 16 তারিখে কনফার্মের মানে দিনটি আছে, তাহলে সেই আমরা কনফার্মের মানে কনফার্ম সমস্ত আমাদের যে কাড়াগুলো আছে সেগুলো সমস্তই কনফার্ম হবে আজকে।
হ্যাঁ, দিনটা আছে আজকে, মানে সমস্ত কাড়া কনফার্ম আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, যাই হোক, তো
তো আমি বলছি আমাদের সিজাডি মেলা কমিটির মানে আমাদের 1 নম্বর কাড়া মালিক আছে, তার কাছ থেকে আমি
হ্যাঁ হ্যাঁ বিস্তারিত কিছু জানবো। তো বলছি আপনার যেটা এখন কাড়াটা বর্তমানে আছে সেটার ব্যাপারে তো বলবো, তার আগে বলুন আপনার নাম পরিচয়টা একবার।
আমার নাম করাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম। তো আপনার কাড়াটা জোড়া হবে না?
হ্যাঁ,
আধার কার্ড মোটামুটি ঢেলেই পড়েছিল আশা করি,
6টা পড়েছে।
6টা পড়েছিল। যাই হোক, তবে ব্যাপার হচ্ছে আপনার কাড়ার এখানে 1 নম্বর তো আছে, সেখানে প্রাইসটা কত আছে আপনার কাড়ায়?
হ্যাঁ, 51।
51,000 টাকা। এখানে তাহলে আপনার লড়াইয়ের দিনটা কবে আছে?
29 তারিখ বাংলা কার্তিকে।
29 তারিখ বাংলা।
হ্যাঁ,
যাই হোক, তো আপনারা ওই যে 6টা বললেন আধার কার্ড পড়েছে, তো আপনি কি বলতে পারেন কোন কোন মালিক আর কি জমা পড়েছে?
ওইটি বলে দিচ্ছে।
ঠিক আছে বলুন। মানে 1 নম্বর তাহলে কতগুলো আধার কার্ড পড়েছে?
1 নম্বরে আধার কার্ড পড়েছিল 5টা,
5টা। কোন কোন মালিক পড়েছে নামগুলো?
ওই নিশিকান্ত মাহাতো মজিরামডি, বংশী মাহাতো এই মিসিরডি, আর সাধুচরণ মাহাতো জনড়া, আর কহরি মাহাতো বামনি, আর এই সুধীর সিং পাতর পিঁড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হুম বামনে
1 নম্বর।
1 নম্বর। এই কতগুলো আছে?
1 নম্বরে 5টা।
5টা। যাই হোক, আর
আর সিরকিয়াবাদ, সরি, মনমোদ গড়াত।
ওনার নামটা কি আছে? মনমোহন ঘোড়া। 2 নম্বর কতগুলো আধার কার্ড পড়েছে?
2 নম্বরে আমাদের 2 নম্বর মালিক আছে এখানে, আমি ওনার হ্যাঁ
উনি বলুন ভালো করে।
2 নম্বর আপনার কাছে কতগুলো আধার কার্ড পড়েছিল তাহলে?
নমস্কার, আমার নাম আলোক সিং, গ্রাম নিপেনিয়া, পোস্ট কাশিডি, থানা মানবাজার। তো এই যে সিজাডি গ্রামে মানে আমার কাড়াটা বড় আছে আর কি।
হ্যাঁ, তো আপনার কাছে কতগুলো আধার কার্ড পড়েছিল?
আধার কার্ড পড়েছে 4টে।
চারটে। নামগুলো?
নামগুলা হচ্ছে একটা কৃষ্ণ মাহাতো বন্ডি ঝাড়খণ্ড,
হ্যাঁ
2 নম্বর আছে বান্দোয়ান পড়া আছে সন্তোষ মাহাতো, 3 নম্বর আছে অজয় মাহাতো মহুলবেড়া, আর 4 নম্বর আছে লম্বোদর মাহাতো কোনাপাড়া।
হ্যাঁ হুম যাই হোক, 2 নম্বর কাড়া দিলে এতগুলো আধার কার্ড পড়েছে।
পড়েছে।
এরপরে যে দেখেন 3 নম্বর মালিক আছে, 3 নম্বরে কতগুলো মানে আধার কার্ড পড়েছে?
3 নম্বর মালিক এখন নাই, ও কাড়াটাও আমাদের বড়, এই আসরে বড় আছে আর কি, মানে আমাদের নাই,
ওনার কাড়া মানে ওই সিজারের আসরে পড়ে।
সিজরে, হ্যাঁ সিজাডির আসরে বড় আছে।
3 নম্বর কাড়া কতগুলো আধার কার্ড?
3 নম্বর কাড়ায় আধার কার্ড মানে একটাই পড়েছে।
একটাই পড়েছে। ওটা কোন জায়গায়?
হ্যাঁ, ওটা পাটপুর বেড়া বড়া বাজার।
তা 4 নম্বর কতগুলো আধার কার্ড পড়েছে?
4 নম্বর মালিক আছে, ওনাকে দেওয়া হচ্ছে।
কোনটা? আপনি 4 নম্বর মালিক। আপনারটা কতগুলো পড়েছিল তাহলে?
আমারটায় নাম পড়েছিল 5টা।
কোন কোন মালিক দিয়েছিল?
নুনিয়া চাতরা, ওই যেটা মানে বড় থানা, নুনিয়া চাতরা গোবিন্দ মাহাতো, তারপরে সুনীল সিং লায়া শনিগড়া, তারপরে নির্মল মাহাতো গড্ডি বড়াবাজার, রঞ্জিত মাহাতো ধানারাঙ্গি, এটা হিড়বাঁধ থানা বাঁকুড়া, তারপরে সরোজ মাহাতো লালবাজার, ওটা পুরুলিয়া।
হুম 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 হুম। যাই হোক, মানে চারটা গাড়ি দিলে আপনাদের আসর থাকছে
মানে এলে নাম দিয়েছিল 4 নম্বর কাড়ায়।
না? হ্যাঁ, বলি চারটা গাড়ি আপনাদের আসর থাকছে তাহলে।
হ্যাঁ, আমাদের আসলে 4টে কাড়া।
তো চারটা গাড়ার যে আপনার আপডেট দিয়েছেন ওটা প্রাইস গুলো কত কত আছে?
প্রাইজ হচ্ছে আমাদের একটুকু মানে ইয়া হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল।
যাই হোক, 1 নম্বর গাড়ি কত আছে?
1 নম্বর কাড়ায় আছে 51,000, 2 নম্বর 31, 3 নম্বর হয়ে গেল 31,000।
হ্যাঁ, 2 নম্বর। হ্যাঁ হ্যাঁ
4 মানে ওটা 25 ছিল, ওটাকে 31 করা হলো।
হ্যাঁ হলো। হ্যাঁ, আর 4 নম্বর?
4 নম্বর 10,000।
তো সমস্ত বিবরণ তো আগেই বলা আছে। তো এবার বলুন যে 1 নম্বর কাড়ায় জোড়াটা কে পাচ্ছে?
1 নম্বর কাড়ায় জোড়া পচে 5টা নাম পড়েছিল, নাম গেলে তো আমি বলি।
হ্যাঁ, এই যে মানবাজার ব্লক কমিটির আমাদের যে সদস্যরা আসি আছে, তো ওনাদের মুখ থেকে আমরা মানে আর কি শোনাচ্ছি সে।
ঠিক আছে, বলুন। 1 নম্বর কাড়ায় জোড়াটা কে পাচ্ছে?
1 নম্বরে জোড়া পাচ্ছি আপনার ওই মনমত গড়াই সিরকাবাদ আড়সা।
সিরকাবাদ।
সিরকাবাদ আরসা, তাহলে আরসা থানাকে দেওয়া হলো 1 নম্বর।
আড়সা। হ্যাঁ।
আর 2 নম্বর কাড়া মালিকের এখানে কে জোড়াটা পাচ্ছে?
2 নম্বরে হচ্ছে আপনার অজয় মাহাতো, না এটা নয়,
হুম, তুমি বলো না, আমি দিয়ে দিচ্ছি।
অজয় মাহাতো মহুলবেড়া।
হ্যাঁ, মহুলপাড়া, উনি পাচ্ছে জোড়াটা।
উনি জোড়ার পাচ্ছে।
আর 3 নম্বর কাড়ায়
3 নম্বর হচ্ছে
জোড়াটা বলি কে পাচ্ছে?
বেড়া পাট।
বেড়া পাটপুর, কি নাম?
নামটা কি আছে মালিকটা?
রঞ্জিত মাহাতো,
রঞ্জিত মাহাতো। আর 4 নম্বর কাড়া এখানে জোড়াটা কে পাচ্ছে?
4 নম্বর ধানারাঙ্গি।
ওই বাঁকুড়া। হ্যাঁ, ধানারাঙ্গি, তো মনে হয় রঞ্জিত মাহাতো বাঁকুড়া।
ওনার নামটা কি আছে? রঞ্জিত মাহাতো। যে এখানে নিয়ম কানুনটা কি কি থাকছে, আপনি যখন এসে পৌঁছে গেছেন সে বিস্তারে দর্শকদেরকে দু চার কথা বলুন।
তো নিয়ম যা চলছে সব জায়গায় সেটাই থাকবে।
তিনজন করে, আর তিনজন করে থাকবে রসিক।
যাই হোক, মানে বাঁশের বেড়া,
বাঁশের বেড়া, মদ মাংস সব বন্ধ,
সব বন্ধ।
টুটে।
আচ্ছা, আমাদের যে কাড়াগুলো জোড়া হলো, তো 1 নম্বরে সিরকাবাদ, 2 নম্বরে মহুলবেড়া, 3 নম্বরে বেড়া পাটপুর বোরাবাজার, আর একটা হচ্ছে 4 নম্বরে যেটা সেটা হচ্ছে ধানারাঙ্গি বাঁকুড়া।
হুম হুম হুম
তো নামগুলা হচ্ছে যে মহুলবেড়ার নামটা হচ্ছে যেমন 2 নম্বরে আমার সঙ্গে যেটা জোড়া পেলো সেটা অজয় মাহাতো। 1 নম্বরের জোড়াটার নামটা কি ছিল? মনমত গোড়া, ও মনমত গোড়া, হ্যাঁ, উনি পেলো 1 নম্বরে। 3 নম্বরে বেড়া। তাই বেড়া থেকে 3 নম্বরের কাড়া যে যিনি জোড় পেয়েছেন সেই ব্যক্তি আমাদের এখানে উপস্থিত আছে, তাকেও কিছু বলার জন্য ওনার কাড়া কোথায় লেগেছে, কেমন লেগেছে না লেগেছে, বা কিভাবে খেলা দেখাতে পারবে, আমরা যে জোরটা 25 থেকে 31 করা হলো, তাই ওনাদের মুখ থেকে কিছু কথা আমরা শোনার জন্য বা বলার জন্য অনুরোধ করছি।
কোনটা ওটা? আপনি আপনার নাম পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম রঞ্জিত মাহাতো, গ্রাম পাটপুরবোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট বরাভূম।
ও, যাই হোক, তো আপনি তো আপনার বড়বাজার থানা, মানে একটু আকর্ষণ জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা বলছিলাম কিরকম কি আপনার কাছে রেজাল্ট কিরকম কি আছে?
রেজাল্ট আমার কাড়া লাগাইছি মোটামুটি 4 বার।
চারবার, চার মধ্যে ফলাফল কিরকম আছে?
ফলাফল প্রথম লাগাইছি মানপুরে, ওটা জয় আছে।
হ্যাঁ
তারপর হচ্ছে লাগাইছি সিঁদরির কাছে যাদুরডি, ওটা ড্র আছে, ওটা লাগিয়েছিল 1 ঘন্টা 10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
আর গাঁয়ে লাগাইছি 2 বছর, ওগুলো জয় আছে।
মানে এখনো কোথাও হার মানে নাই কারো, সেই হিসাবে এখানেও বলছেন যে দুর্দান্তই আপনার কাড়াই খেলা দেখা হবে।
না না, হার মানে নেই। হ্যাঁ, খেলা দেখাবে।
মাথা দিলে খেলা দেখা হবে।
হ্যাঁ
যাই হোক, ওইটাই আশা নিয়ে দর্শক আসবে।
হ্যাঁ, খেলা দেখাবে।
তারপরে তো আপনার কাড়াটা তো ইউটিউবে ছাড়া হবে কি, দর্শক একটু দেখবে গো, দর্শকের যেটা আশা আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এখানে মালিকের কাছে জানবো যে আর কোনো কি অনুষ্ঠান থাকছে
আমাদের এখানে অনুষ্ঠান বলতে মানে ওই সকাল থেকে রাত 10টা তক মেলা।
কাড়া লড়াইয়ের পরে? সকালে কি আছে? কাড়া লড়াই।
সকাল থেকে কাড়া লড়াই শুরু হবে।
হ্যাঁ,
কাড়া লড়াই শেষ হলে মোরগ লড়াই। আর মোরগ লড়াই প্রাইজ আছে তোমার 10টা মোরগ আছে 1000 করে, আর 20টা মোরগে আছে 500 করে, আর 30টা মোরগ আছে 200 করে।
প্রাইস কিরকম কি থাকে?
এলে মোরগের প্রাইজ।
যাই হোক, মোরগের প্রাইস।
আর মোটামুটি ওই যাই হোক মোরগ লড়াই শেষ হলেই আমাদের ছৌ নাচ হবে।
ছৌ নাচ হবে,
হ্যাঁ, তো মানে যাই হোক বিখ্যাত দুটি আর কি মহিলার ছৌ নাচ আছে।
মহিলা ছৌ নাচ। কোন কোন পার্টি এসেছে তাহলে?
মহিলা, এটা কুষ্টার শিব দুর্গা মহিলা সমিতি, এটা ওস্তাদটা যাই হোক।
হ্যাঁ, ওস্তাদ কে থাকে? যাই হোক, তারপরে
আর তারপরে একটা এটা আছে এই মাকড়কেন্দি মানভূম মহিলা ছৌ নৃত্য, দুটো থাকছে।
এই দুটো থাকছে তাহলে।
হ্যাঁ,
যাই হোক, রাত 8টা 9টার সঙ্গে সঙ্গে
যাই হোক মোটামুটি 10টা তক মানে
কাড়া লড়াইটা, কাড়া লড়াই টানি কি মোরগ লড়াইতে হবে?
ওই সব একই জায়গায় হবে।
সব একই জায়গায়।
কাড়া লড়াই শেষ হলেও মোরগ লড়াই, মোরগ লড়াই শেষ হলেও ছৌ নাচ।
হুম,
আর আমি সমস্ত পাবলিককে বলছি যে কেউ যেমন বিশৃঙ্খলা করার চেষ্টা যেমন না করে, আমাদের কমিটি থেকে পুরা মানে জোরদার প্রস্তুতি ইয়া থাকবে। যদি কেউ হ্যাঁ, ব্লক কমিটি থাকবে মানবাজার।
আর ব্লক কমিটি তো থাকছেই।
আর সমস্ত দর্শককেই বলছি সবাই আসবে ভালোভাবে সুস্থভাবে, যেমন আমাদের মেলাটা মানে ওই নিজের মনে করে যেমন মেলাটা ভালোভাবে যেমন তাতে যাতে কোনো ঝুট ঝামেলা না হয়, এভাবে সবাই যেমন আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
নিজের
নমস্কার। যে কাড়া ব্যক্তিগুলা আজকে আসে নাই বা আসিয়েছে, যে ব্যক্তি জোড়া পাইছে তাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ সিজাডির এই যে কাড়া কমিটির পক্ষ থেকে, যে প্রত্যেক ব্যক্তি যেন ইউটিউব করে ছাড়ে লড়াইয়ের আগের দিন পর্যন্ত। আর দর্শকের প্রতিও বিশেষ অনুরোধ, আপনারা এই কিছুক্ষণ আগে মানে আমাদের যেটা পরস্পর হলো আজকে যেটা জোড়া হওয়ার কনফার্ম ছিল, তবে লড়াইটা যেভাবে হবে আশা করছি খুব ভালোভাবে হবে, কারণ বেড়ার কাড়াটাও কম না, মহুল বেড়ার কাড়াও কম নাই এবং সিরকাবাদের কাড়াটাও কম নাই। তাই দর্শকের প্রতি বিশেষ করে অনুরোধ। তবে 4 নম্বরটা একটু নাম করতে ভুলে যাচ্ছি, তবে সেই ওটা 6 দাঁতের কাড়া তো ওটা তো মানে বলা যাচ্ছে না কি করতে কি হবে, কারণ কম বয়সে তো কম। তবে যাই হোক, যে তিনটা কাড়া আছে আশা করি মোটামুটি আধা ঘন্টার উপরে এক একটা কাড়ার লড়াই হবে।
সেদিন তাহলে যার এক নম্বর টাকা মানে লাগবে কি হয়েছে
লাগবে মানে সেদিকে কোনো মানে কি বলবো, মানে এইখানে পাথরের মাঠ তো সেদিন মানে ওই পাথর নিচে ঢুকে যাবে যে লড়াইটা হবে।
যেরকম লড়াইটা হবে। ঠিক ঠিক, মানে নির্ভয়ে আসে বসে থাকি দেখতে।
ও সে আর মানে ওটা বলার কিছু নাই, সেটা যারা এই আমাদের ইউটিউব চ্যানেলের মানে কথাবার্তা বা যেটা জোড়া নেওয়া হয়েছে, যার সব যত পাবলিকের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা মানে সবাই চলে আসবেন, সুষ্ঠু শৃঙ্খলা বজায় রেখে আমাদের কাড়া লড়াইটা দেখার চেষ্টা করবেন এবং অপরকেও দেখার সুযোগ সুবিধা করে দিবেন। আর দিনটা হলো মনে রাখবেন সবাই, 29শে কার্তিক বাংলা রবিবার। ইংরেজিটা কিন্তু আমার মনে নাই, বলতে পারছি নাই, তবে 29শে কার্তিক রবিবার।